আমার চ্যানেলে আন্তরিক স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, কোনো মানুষ তার মিশনে ব্যর্থ হয়ে গেলে তার মানে এই নয় যে সে কখনো সফল হতে পারবে না। পৃথিবীর অসংখ্য মানুষ বহু ব্যর্থতার পরও বিশাল ইতিহাস তৈরি করেছে, তারা তাদের মিশনে সফল হয়েছে। সম্ভবত মিস্টার এস এর ভবিষ্যৎ সম্পর্কে খুব বড় কিছু চিন্তা আছে, বড় কোনো পরিকল্পনা আছে। তাই এত কিছু ঘটার পরও তিনি কোথাও পালিয়ে যাননি, মাঠ ছেড়ে ভাগেননি, বরং তিনি সম্পূর্ণভাবে চেষ্টা করে যাচ্ছেন নিজের ভিশন ও মিশনকে সফল করার জন্য, লাখো মানুষের জীবন পরিবর্তন করার জন্য, তাদের স্বপ্ন পূরণ করার জন্য। যদিও অনেক ফাউন্ডিং মেম্বারের মতে এরকম হওয়ার পেছনে দুটি কারণ থাকতে পারে, যার আলোচনা আমি ভিডিওর শেষে করব, তাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। বন্ধুরা, মিস্টার এস নিশ্চয়ই খুব ভালোভাবেই বুঝছেন যে পৃথিবীর লাখ লাখ মানুষ তার ওপর কতটা বিশ্বাস ও আস্থা রেখেছে। তিনি নিশ্চয়ই অনুভব করছেন যে কিভাবে হাজার হাজার মানুষ তাকে প্রায় ঈশ্বরের মতো মর্যাদা দিয়েছে। পৃথিবীতে এর চেয়ে বড় সম্মান আর কি হতে পারে, যখন লাখো মানুষ আপনার ওপর বিশ্বাস রাখে, আপনার কথায় আস্থা রাখে, আপনার সাথে হান্ড্রেড পার্সেন্ট সমর্পিত থাকে। আমার যতদূর মনে হয়, মিস্টার এস কোনো অবস্থাতেই এই সব জিনিস হারাতে চাইবেন না, কারণ জীবনে কেউ যতই ধনী হোক, কোটি টাকার মালিক, বিলিয়নার বা বড় বড় গাড়ি বা বাড়ির মালিক, তবুও যে সম্পদ মিস্টার অ্যাশ অর্জন করেছেন লাখো মানুষের বিশ্বাস ও হৃদয়ে জায়গা করে নিয়ে, এটা খুব সহজ নয়। কোথায় কেউ আদানি আম্বানির পোস্টার বাড়িতে টাঙিয়ে রাখে, কেউ এলন মাস্ক বা জেফ বেজোসকে ঘরে সাজিয়ে রাখে, কিন্তু অসংখ্য মানুষ তাদের ঘরে মিস্টার অ্যাশের ছবি সাজিয়ে রেখেছে, তাকে প্রায় পূজা করেছে, তাও কিছু না পেয়েই। শুধু তার কথায় বিশ্বাস রেখে, বিশ্বাস করে যে এই মানুষটিই আমাদের জীবন পরিবর্তন করবে, আমাদের ধনী করবে, আমাদের স্বপ্ন পূরণ করবে। আমরা প্রার্থনা করলে ঈশ্বরের কাছে কি চাই? আমাদের জীবন সুন্দর হোক, সুখ সমৃদ্ধি আসুক, অর্থ আসুক, আমাদের স্বপ্ন পূরণ হোক, আর এ সব কিছু অন প্যাসিভের মাধ্যমে মিলবে, এমনটাই ছিল মিস্টার এসের গ্যারান্টি, তাও বিশেষ পরিশ্রম ছাড়াই। এখন যে মানুষ এত বড় বড় কথা বলেছে, এমন ভবিষ্যতের গ্যারান্টি দিয়েছে, তাকে মানুষ মহান বা ঈশ্বরসম মানবে, এটাই স্বাভাবিক। আমি নিশ্চিত মিস্টার এস কখনোই এই অমূল্য সম্পদ অর্থাৎ মানুষদের বিশ্বাস হারাতে চাইবেন না, কারণ লাখো মানুষের হৃদয়ে জায়গা করে নেওয়া খুব বিরল সৌভাগ্য। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল এই বিশ্বাস ধরে রাখা। এখন ভবিষ্যতে লাখো মানুষের আস্থা ও ভরসার উপর তিনি কতটা সফল হন তা সময়ই বলবে।
কারণ কোনো প্রতিষ্ঠান বা কোম্পানি চালানোর সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হল মানুষ। যদি মানুষ না থাকে, কোনো প্রতিষ্ঠানই চলতে পারে না। আর মিস্টার অ্যাশের সৌভাগ্য যে তার কাছে ইতিমধ্যেই লাখো মানুষ আছে, যারা এখনও তার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে প্রস্তুত। একটি শর্তে, সব কিছুতে স্বচ্ছতা থাকতে হবে। গত সাত আট বছরে তো কিছুই হয়নি, কেউ কিছু পায়নি। শুধু বড় বড় কথা, বড় বড় ঘোষণা আর উত্তেজনাপূর্ণ আপডেট ছাড়া আর কিছুই নয়। তাই এখন মানুষ স্পষ্ট জানতে চায়, আসলে কি হচ্ছে, সামনে কি হবে, কবে হবে। লাখো মানুষ বিশ্বাস করেছিল ফাউন্ডারশিপ আর সাবস্ক্রিপশনের টাকা দিয়ে। এখন তাদের সেই বিশ্বাসের মূল্যায়ন করা খুব জরুরি। এখন আগের মতো মানুষের বিশ্বাস আর নেই, কারণ সাত আট বছরে যত বড় বড় কথা বলা হয়েছে, একটিও সত্যি হয়নি। ফলে মানুষের আস্থা দুর্বল হয়েছে। এখন মিস্টার অ্যাশের পরবর্তী পরিকল্পনা কি, তা কেউ জানে না, কারণ আজও স্পষ্ট করে বলা হচ্ছে না আয়, বোনাস, কমিশন কবে শুরু হবে। মানুষ শুধু ইনকামের অপেক্ষায় আছে, আর কিছু না। রেজিস্ট্রেশন, অ্যাক্টিভেশন, জয়নিং, কেওয়াইসি, এসব তো মানুষ বছরের পর বছর শুনছে, কিন্তু যেই কারণে মানুষ যুক্ত হয়েছিল, সেটাই কখনো শুরুই হল না। আমি শুরুতেই বলেছিলাম, অন প্যাসিভ থেমে যাওয়ার পরও তিনি নতুন কনসেপ্ট আনার কথা বলেছেন। এখন মানুষ মনে করছে এর পেছনে দুটি কারণ থাকতে পারে। এক, তিনি সত্যিই চান লাখো মানুষের জীবন পরিবর্তন করতে, অথবা তিনি সময় আরও দীর্ঘ করতে চান, যাতে বোনাস বা ইনকাম নিয়ে কেউ প্রশ্ন তোলে না। সময় এমন জিনিস যা বড় ক্ষতকেও ভুলিয়ে দেয়। ধীরে ধীরে মানুষ ভুলে যাবে আগের প্রতিশ্রুতি এবং মানিয়ে নেবে বাস্তবতা। আজ অনেকেই বলছে, যখন ফাউন্ডারশিপের টাকা নেওয়া হচ্ছিল, তখন প্রতিদিন ওয়েবিনার, মিটিং, লিডারদের উপস্থিতি ছিল। কিন্তু আজ কিছুই নেই। সব মিটিং বন্ধ, সব লিডার গায়েব। মানুষ বলছে, ভিক্টরি উইথ অ্যাশের মাধ্যমে শুধু মানুষকে ভোলানো হচ্ছে, বিভ্রান্ত করা হচ্ছে, যাতে কেউ রিফান্ড বা বোনাসের কথা না বলে। আরও অনেকে বলছে, এসইসিকে টাকা দেওয়ার সময়সীমা আছে, তাই হয়তো তার আগে আবার নতুন কনসেপ্ট, নতুন প্রোডাক্টের জন্য টাকা চাইতে পারে। কতটা সত্যি তা কেউ জানে না, কারণ মিস্টার অ্যাশ ছাড়া কেউ জানে না তিনি কি করছেন। আমার শুধু মনে হয়, যদি আপনাকে রেজিস্ট্রেশন বা অ্যাক্টিভেশন করতে বলা হয়, তাহলে করে নেওয়াই ভালো। যদি নতুন কনসেপ্ট সত্যি সফল হয়, যা অন প্যাসিভ সাত আট বছরে করতে পারেনি, তা হয়তো কয়েক সপ্তাহ বা কয়েক মাসেই হয়ে যেতে পারে। মিস্টার অ্যাশ যা বলেন মানা ভালো, শুধু একটাই শর্ত, আর টাকা চাওয়া নয়। টাকা দেওয়া বিষয় আলাদা। লাখো ফাউন্ডার চাইলে আবারও টাকা দিতে রাজি, হান্ড্রেড পার্সেন্ট রাজি, কিন্তু তার আগে প্রথমে তিনি যেন ফাউন্ডারদের কিছু বাস্তব ফল দেখান।
আমি যা বলি কেউ কেউ মনে করে কঠিন কথা, কিন্তু আমি সবসময় ফাউন্ডারদের কথাই বলেছি, বোনাস, কমিশন, ইনকামের কথা বলেছি, যে কারণে মানুষ অনপ্যাসিভে যুক্ত হয়েছিল। সাত আট বছরে যা বলা হয়েছে, যা প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, সেগুলো বলা কি ভুল? সত্য বললেই কি নেগেটিভ হয়ে যায়? নেগেটিভ পজিটিভ বাদ দিয়ে সত্যকে স্বীকার করার সাহস থাকতে হবে।